হতে হাতিটি ওই সুর নাড়ায়,
হতে হাতিতে ওই শোনা নাই, শোনা নাই, সুর নাড়ায়।
সুর নাড়ায়, সুর নাড়ায়। হতে হাতিটি ওই সুর নাড়ায়।
হতে হাতিতে ওই শোনা নাই।
গুড। এবার বাঘ বাকুম পায়রা ছড়াটা বলো।
বাঘ বাকুম পায়রা, পায়রা একটা বয়রা, কথা কানে যায় না, বউ আসবে কালকে, চড়বে জাদুর পালকি। ও বুড়ি তুই খাস কি? খিচুড়ি আমি খাই না, পিঠার জুতাই আপনি খাই।
এগুলা কি ছিল?
কেন হয় নাই?
এগুলা পড়াইছিলাম এতদিন।
না, কিন্তু তোমার তার থেকে এটা বেশি সুন্দর না বলো?
ইয়ামিনের বাচ্চা,
সামার বাচ্চা,
ওরে ডাকো কেন?
ওই তো মুখস্থ করাইছে এইটা।
শ্রাবণীর বাচ্চা,
কতবার কমু আমার কোনো বাচ্চা নাই, আমি নিজেই তো একটা বাচ্চা।
বাচ্চার ঘরে বাচ্চা, ওরে কি শিখাছে এগুলা তুই?
আমি না, এই কবিতা ফয়সাল বানাইছে।
ফয়সালের বাচ্চা,
ডাইকা লাভ নাই, ও বাসায় নাই। নেক্সট কবিতা লেখার জন্য খোলা প্রকৃতির কাছে গেছে, ওই যে বর্ডারিং এর পাশে।
কবিদের কবিতা লেখার জন্য খোলা একটা পরিবেশ খুব দরকার।
বাইর হয় এদিক থেকে। তুমি কই যাও?
তুমি না বাইর হইতে বললা?
এটা শ্রাবণীরে বলছি।
শ্রাবণী না সম্ভব বলো।
কালকে পরীক্ষা ঢং করার টাইম নাই কিন্তু।
আম্মা আমার ব্যাগ ছিঁড়ে গেছে।
এত জলদি ব্যাগ ছিঁড়ে কেমনে? জুতো করে এটা নিয়া আয়না দিব না মার্কেটে গেলে। এখন পড়ো।
না, আমার চাইনিজ ব্যাগ লাগবে।
চাইনিজ ব্যাগ কই পাবো আমি? চুপ থাকো, পড়ার কথা মাথায় থাকে না। কোন গ্লেপ ট্লেপে কি আছে, চায়না না কোরিয়া থেকে কি প্রোডাক্ট আনে তা মনে থাকে কেমনে?
আরে ঘোড়ার ডিম প্রোডাক্ট না প্রোডাক্ট।
তুই যাবি এদিক থেকে? এই যে আমার ফোন।
এই যে আমার ট্যাব, তোমার ফোনের থেকেও অনেক বেশি বড়।
ফোনের সাইজ দেখতে বলি নাই। আমি এখন পুলিশে কল দিব।
পুলিশ কেন?
পরীক্ষায় ফেল করলে জেলে ভরে রাখবে, সারাদিন জোর করে বাদাম বাদাম গান শোনাবে, রাত্রে ঘুমানোর সময় ফিটারও দেয় না ওনারা।
অনেক কানলেও দেয় না।
অনেক কানলে ওনারা বামে আর মুখে কষ্টিপ লাগায় দেয়, যেন কোনো দিক দিয়েই বাচ্চারা শব্দ করতে না পারে। কল দিব তাইলে?
একদমই না। তাইলে আর কি, পড়াও আমার ইচ্ছা মতো, পড়াইতে পড়াইতে শেষ করে দাও।
শোনো, যত যাই হোক পরীক্ষার হলে কিন্তু একদম ভয় পাবা না। ভয়ের কিচ্ছু নাই, মাথা ঠান্ডা করে লাগবা।
লেখার সময় একদম ভয় পাবি না, ভয়ের কিচ্ছু নাই, মাথা ঠান্ডা রেখা লিখবি। সারাদিন ভয় দেখায় এখন শিশু বলে ভয় পাবো না একদম। কেন ছোট্ট মানুষ একটু বুঝায় বলা যায় না? এসব কাহিনীর কারণে পরীক্ষা মানেই ভয়ানক কিছু, এই ধারণা মাথা থেকে বাইরে হইতে চায় না। বড় হওয়ার পরেও না, হাজারবার পড়ার পরেও বাচ্চারা সব ভুলা যায়। পড়াই তো হবে এমনি। এদিকে দাঁড়ায় দাঁড়ায় বয়ানবাজি করতেছে। কালকে পরীক্ষা চিন্তা আছে কোনো? মদন কোন কালকে অ্যাকাউন্টিং পরীক্ষা, আমি তো ভুলাই গেছিলাম। শিট।